মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে করোনা চলাকালীন দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে দেওয়া হতো, যাতে তারা অনলাইনে ক্লাস করতে পারে। কিন্তু বর্তমানে আর করোনা নেই, তাই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা মোবাইল বা tab কেনার জন্য যে দশ হাজার টাকা দেওয়া হতো, সেই টাকা দেওয়া নিয়ে প্রশ্ন উঠছে। কি বলা হয়েছে আনন্দবাজার পত্রিকায় সে সম্পর্কে বিস্তারিত তুলে ধরা হয়েছে, চলো দেখে নিই। করোনার সময় অনলাইন ক্লাসের কথা ভেবে দ্বাদশের পড়ুয়াদের tab কিনতে অ্যাকাউন্টে পাঠানো হচ্ছিল দশ হাজার টাকা, কিন্তু এখন অনলাইন ক্লাস নেই, তাই tab দেওয়া নিয়েই উঠছে প্রশ্ন। এবার সরকারের সিদ্ধান্ত, দ্বাদশে নয় একাদশ শ্রেণীতেই পড়ুয়াদের দশ হাজার টাকা দেওয়া হবে। অর্থাৎ <clears throat> বুঝতেই পারছো, দ্বাদশ শ্রেণীতে অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে দেওয়া হতো, যাতে তারা tab বা মোবাইল কিনতে পারে এবং অনলাইনে পড়াশোনা করতে পারে। কিন্তু বর্তমানে এই সিদ্ধান্তে একটা বদল হতে চলেছে। এখন আর দ্বাদশ শ্রেণীতে নয়, একাদশ শ্রেণীতে কিন্তু টাকা পাওয়া যেতে পারে এমন কথাই উঠে আসছে। আরও কি বলা হয়েছে দেখে নিই। দেখো, একাদশে ট্যাবের টাকা কি ভোটের কথা ভেবেই, এই প্রশ্ন কিন্তু উঠছে। একাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবের জন্য অ্যাকাউন্টে দশ হাজার টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হলো। শিক্ষা দপ্তর বিজ্ঞপ্তিতে জানিয়েছে, একাদশ শ্রেণীর পড়ুয়াদের ব্যাংকের যাবতীয় তথ্য যত দ্রুত সম্ভব জেলা স্কুল পরিদর্শক অর্থাৎ তোমাদের যে ডিআই অফিস, সে ডিআই এর মাধ্যমে পাঠাতে হবে। অভিযোগ, সামনেই লোকসভা নির্বাচন, তাই ট্যাবের টাকা আগে দেওয়ার সিদ্ধান্ত কিনা। কারো মতে দিতে হলে এখনই ট্যাবের টাকা দেওয়া সঠিক সময় বা সঠিক সিদ্ধান্ত। তার কারণ হচ্ছে পরীক্ষার আগে tab দিলে অনলাইনে প্রস্তুতি কার্যত কিছুই হয় না, এখন থেকে tab পেলে প্রস্তুতি আরও ভালো হবে। কথাটি কিন্তু ঠিকই, কারণ হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার ঠিক আগে যদি ট্যাবের টাকা ছাত্রছাত্রীরা পায়, তাহলে সেই টাকা অনলাইন ক্লাস করার ক্ষেত্রে কোনো রকমভাবেই কাজে লাগে না। তাই যদি সেই টাকাটা আরও কিছুদিন আগে দেওয়া হয়, তাহলে ছাত্রছাত্রীরা সেই টাকাটির কিন্তু সদ্ব্যবহার করতে পারে। তো এমন একটা প্রশ্নচিহ্ন কিন্তু থেকেই যাচ্ছে এবং আনন্দবাজার পত্রিকায় যেহেতু এই বিষয়টিকে তুলে ধরা হয়েছে, আলোকপাত করা হয়েছে, তাই নিশ্চয়ই এই ব্যাপারে শিক্ষা দপ্তর কিছু সিদ্ধান্ত নিতে চলেছে। যদি একাদশ শ্রেণীতে tab বা মোবাইল কেনার দশ হাজার টাকা দেওয়া হয়, তাহলে সেই সিদ্ধান্তকে স্বাগত। তার কারণ এতে ছাত্রছাত্রীদের কিন্তু উপকারী হবে, অপকার কিছু হবে না। তো এটিই ছিল তোমাদের জন্য মূল্যবান তথ্য বা আপডেট। এরকম আরও তথ্য বা আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, চ্যানেলটির পাশে থেকো।